অধ্যায় চার, মুহূর্তে ধ্বংসযজ্ঞ ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অগণিত সৃষ্টির মধ্যে এমন এক অদৃশ্য শক্তি যার নাম মধ্যাকর্ষণ অভিকর্ষণ শক্তি সৃষ্টি করেছেন, যে শক্তি আমরা চোখে দেখতে পাই না কিন্তু অনুভব করি। পৃথিবীর আকার আয়তন যত বড়, তার চেয়েও আকার আয়তনে বড় ওই সূর্য। আবার যে সমস্ত তারকা আমরা খালি চোখে দেখতে পাই তা ওই সূর্যের চেয়েও বড়। আবার যে সমস্ত তারকার আলো এ পর্যন্ত পৃথিবীর এসে পৌঁছেনি, ওই সমস্ত তারকা আরও বড়। এক অদৃশ্য শক্তির কারণেই ওই সমস্ত তারকা, গ্রহ, নক্ষত্র যার যার কক্ষপথে পরিভ্রমণ করছে। কেয়ামতের দিন ওই অদৃশ্য শক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন নিষ্ক্রিয় করে দেবেন। ফলে সমস্ত তারকা, গ্রহ, নক্ষত্র নিজের কক্ষচ্যুত হয়ে যাবে। সংঘর্ষ ঘটবে একটির সাথে অপরটির, ফলে সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মধ্যাকর্ষণ শক্তি নিষ্ক্রিয় করে দেওয়ার ফলে পৃথিবীর সমস্ত কিছু তুলার মতো ভেসে বেড়াবে। তখন একটির সাথে আরেকটার সংঘর্ষ ঘটে বিকৃত হয়ে অবশেষে তা ধ্বংসপ্রাপ্ত হবে। এ ঘটনা ঘটবে মুহূর্তের মধ্যে। কেয়ামত সংঘটিত হতে কতটুকু সময় লাগবে সে ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, মহাধ্বংসযজ্ঞ সংঘটিত হতে কিছুমাত্র বিলম্ব হবে না। শুধু এতটুকু সময়মাত্র লাগবে যে সময়ের মধ্যে চোখের পলক পড়ে বা তার চেয়েও কম। প্রকৃত ব্যাপার এই যে আল্লাহ সবকিছু করতে পূর্ণ ক্ষমতাবান। নাহল সাতাত্তর। কোন প্রক্রিয়ায় সেই মহাধ্বংসযজ্ঞ অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেছেন, আর সেদিন সিংগায় ফুঁক দেয়া হবে, সাথে সাথে আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে তা সমস্তই মরে পড়ে থাকবে, তবে আল্লাহ যাদের জীবিত রাখতে ইচ্ছুক তারা ব্যতীত। সূরা আল জুমার আটষট্টি। আখেরাতের জীবন পূর্ব নির্ধারিত। এই যে ক্রমশ ধ্বংসের দিকেই এগিয়ে যাচ্ছে, সুদূর সপ্তম শতাব্দীতে পবিত্র কুরআন ঘোষণা করেছে এ পৃথিবী নির্দিষ্ট সময়ে ধ্বংস হবে। সে কথাটি বিজ্ঞান নতুন করে মানুষকে জানিয়ে দিয়েছে। সুতরাং কেয়ামতের ব্যাপারে যারা সন্দেহ করে তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন, যখন সেই সংঘটিত হবার ঘটনাটি হয়েই যাবে তখন তার সংঘটনের ব্যাপারে মিথ্যা বলার মতো কেউ থাকবে না। সূরা ওয়াকিয়া এক ও দুই। সমস্ত কিছুই মুহূর্তে ধ্বংসপ্রাপ্ত হবে সেদিন। পার্থিব কোনো কিছুই টিকে থাকবে না, শুধু টিকে থাকবে মহান আল্লাহের আরশে আজিম। তার চিরঞ্জীব সত্তা ব্যতীত অন্য কোনো কিছুই টিকে থাকবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধু টিকে থাকবে তোমার মহিয়ান গরিয়ান রবের মহান সত্তা। সূরা রাহমান সাতাইশ।
সৃষ্টি জগতের ধ্বংস, নতুন জগৎ সৃষ্টি ও মানুষের পুনর্জীবন লাভ সবই আল্লাহের মহান পরিকল্পনা ও কর্মসূচির আওতাভুক্ত। মহাধ্বংসযজ্ঞ শুরু করার জন্য ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিঙ্গা মুখের কাছে ধরে আরশে আজিমের দিকে আগ্রহে তাকিয়ে আছেন, কোন মুহূর্তে আল্লাহ আদেশ দান করবেন। ব্যাপারটা সহজে বোঝার জন্যে এভাবে ধারণা করা যায়, ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহের আদেশে এক মহাশক্তিশালী সাইরেন বাজাবেন বা বংশীধ্বনি করবেন। কোরআনে এই বংশীকে বলা হয়েছে সুর, যাকে ইংরেজিতে বিউগল বলা হয়। সে বংশীধ্বনি এক মহাপ্রলয়ের মহাতাণ্ডব লীলার পূর্বাভাস। সেটা যে কী ধরনের বংশী এবং তার আওয়াজই বা কী ধরনের তা মানুষের কল্পনারও অতীত। একটি দৃষ্টান্তের মাধ্যমে বিষয়টি সহজ হয়ে যায়। যেমন বর্তমানকালে যুদ্ধের সময় সাইরেন বাজানো হয়। যুদ্ধকালীন সাইরেনের অর্থ হল বিপদ, মহাবিপদ আসন্ন। বিপদের সংকেত ধ্বনি হিসেবে যুদ্ধের সময় সাইরেন বাজানো হয়। তেমনি কেয়ামত সংঘটিত হবার মুহূর্তে চরম ধ্বংস, আতঙ্ক ও বিভীষিকা সৃষ্টি হতে যাচ্ছে, এটা জানানোর জন্যে সিঙ্গায় ফুঁক বা সাইরেন বাজানো হবে। সিঙ্গাকে ভয়ানক শব্দ হতে থাকবে এবং বিরতিহীনভাবে এক ধরনের আতঙ্ক সৃষ্টিকারী আওয়াজ হতে থাকবে। সেই শব্দে মানুষের কানের পর্দা ফেটে যাবে। সবাই একই গতিতে সেই বিকট শব্দ শুনতে পাবে। মনে হবে যেন তার কানের কাছেই এই শব্দ হচ্ছে। ভয়ঙ্কর সেই শব্দ কেউ একটু কম, কেউ একটু বেশি শুনবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার অসীম কুদরতের মাধ্যমে সবার কানে সেই শব্দ একই গতিতে পৌঁছে দেবেন। হাদিস শরীফে এই সুর বা সিঙ্গাকে তিন ধরনের বলা হয়েছে। নাফখাতুল ফিজা, অর্থাৎ ভীত সন্ত্রস্ত ও আতঙ্কগ্রস্ত করার সিঙ্গাধ্বনি। নাফখাতুস সাইক, অর্থাৎ মরে পড়ে যাওয়ার সিঙ্গাধ্বনি। নাফখাতুল কিয়াম, অর্থাৎ কবর হতে পুনর্জীবিত করে হাশরের ময়দানে সকলকে একত্র করার সিঙ্গাধ্বনি। অর্থাৎ হযরত ইসরাফিল আলাইহিসসালাম তিনবার সিঙ্গায় ফুঁক দিবেন। প্রথমবার সিঙ্গায় ফুঁক দেওয়ার পরে এমন এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিশৃঙ্খলা বিপর্যয় সৃষ্টি হবে যে মানুষ ও জীবজন্তু ভীত সন্ত্রস্ত হয়ে উন্মাদের মতো ছোটাছুটি করবে। গর্ভিণীর গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। বাঘের পেটের নিচে ছাগল আশ্রয় নেবে, কিন্তু বাঘের স্মরণ থাকবে না, ছাগলকে ধরে খেতে হবে। অর্থাৎ এমন ধরনের ভয়ঙ্কর সন্ত্রাসের সৃষ্টি হবে।
দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথেই যে যেখানে যে অবস্থায় থাকবে সে অবস্থায় মৃত্যুবরণ করবে। তারপর কিছু সময় অতিবাহিত হবে। সে সময় কত বছর, কত মাস বা ততদিন বা কত ঘন্টা হবে তা মহান আল্লাহই ভালো জানেন। এরপর তৃতীয়বার সিঙ্গার ফুঁক দেয়া হবে। সাথে সাথে সমস্ত মানুষ পুনর্জীবন লাভ করে হাশরের ময়দানে জমায়েত হবে। হাশরের ময়দানের বিশালতা কী ধরনের হবে তা আল্লাহই জানেন। সেদিন আকাশ ও জমিনকে পরিবর্তন করে দেয়া হবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে সেদিনের ভয় দেখাও যেদিন জমিন আসমানকে পরিবর্তন করে অন্যরূপ দেয়া হবে। তারপর সকলেই মহাপ্রক্রান্তশালী এক আল্লাহর সামনে হাতে পায়ে শিকল পরা এবং আরামহীন অবস্থায় হাজির হয়ে যাবে। সেদিন তোমরা পাপীদেরকে আলকাতরার পোশাক পরিধান করে আছে, আর আগুনের লেলিহান শিখা তাদের মুখমণ্ডলের উপর ছড়িয়ে পড়তে থাকবে। এটা এজন্যে হবে যে আল্লাহ প্রত্যেককে তার কৃতকর্মের বিনিময় দেবেন। আল্লাহর হিসাব গ্রহণ করতে বিলম্ব হয় না। সূরা ইব্রাহিম আটচল্লিশ থেকে একান্ন। গভীরভাবে কুরআন হাদিস অধ্যয়ন করলে অনুমান করা যায় যে কিয়ামতের দিন বর্তমানের প্রাকৃতিক ব্যবস্থাপনার অবসান ঘটিয়ে নতুন এক জগৎ মহান আল্লাহ প্রস্তুত করবেন। সে জগতের নামই পরকাল বা পরজগৎ। সে জগতের জন্য নিয়মকানুন রচনা করা হবে। তারপর তৃতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত মৃত্যুবরণকারী সমস্ত মানুষ পুনর্জীবন লাভ করে আল্লাহর সামনে উপস্থিত হবে। এই উপস্থিত হওয়াকেই কুরআনে হাশর বলা হয়েছে। হাশর শব্দের অর্থ হল চারদিক থেকে গুটিয়ে এক স্থানে সমাবেশ করা। পৃথিবীকে কাঁপিয়ে দেয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীটা তখন হঠাৎ করেই কাঁপিয়ে দেয়া হবে। সূরা ওয়াকিয়ার চার। কেয়ামতের দিন প্রচণ্ড ভূমিকম্প হবে। এ ভূমিকম্পের কম্পনের মাত্রা যে কত ভয়ঙ্কর হবে তা অনুমান করা কঠিন। পৃথিবীর কোনো নির্দিষ্ট এলাকায় ভূমিকম্প হবে না, বরং গোটা পৃথিবী জুড়ে একই সময় হবে। হঠাৎ করেই পৃথিবীটাকে ধাক্কা দেয়া হবে, ফলে পৃথিবী ভয়াবহভাবে কাঁপতে থাকবে। সেদিন মহাশূন্যে পাহাড় উড়বে। আল কুরআন ঘোষণা করছে, পৃথিবী সৃষ্টির পরে তা কাঁপতে থাকে, পরে পাহাড় সৃষ্টি করে মধ্যাকর্ষণ শক্তি দ্বারা পেরেকের ন্যায় পৃথিবীতে বসিয়ে দেয়া হয়। পৃথিবী তখন স্থির হয়, কিন্তু কেয়ামতের দিন মধ্যাকর্ষণ শক্তি আল্লাহ উঠিয়ে নেবেন। ফলে পাহাড়সমূহ উড়তে থাকবে, অর্থাৎ মহাশূন্যে ভেসে বেড়াবে। পাহাড়সমূহ মহাশূন্যে ভেসে বেড়াবে। সূরা নাবায়ের বিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, পাহাড় চালিয়ে দেয়া হবে, অবশেষে তা কেবল মরীচিকায় পরিণত হবে। মহাশূন্যে বিক্ষিপ্তভাবে পাহাড়সমূহ চলতে থাকবে, ফলে একটার সাথে আরেকটির ধাক্কা লেগে ধ্বংসের এক বিভীষিকা সৃষ্টি হবে। অন্যত্র আল্লাহ বলেন, আর মানুষ আপনাকে পাহাড় সম্পর্কে প্রশ্ন করে, আপনি জানিয়ে দিন আমার রব তা সম্পূর্ণরূপে উড়িয়ে দিবেন। সূরা তহা একশো পাঁচ। পাহাড় বলতে মানুষ অনুমান করে এমন এক বস্তু যা কোনোদিন হয়তো ধ্বংস হবে না। মানুষ কোনো বিষয়ের স্থিরতা সম্পর্কে কথা বলতে গিয়ে পাহাড়ের দৃষ্টান্ত দিয়ে কথা বলে, কিন্তু মহান আল্লাহ তাআলা বলেন, আজ তুমি পাহাড় দেখে মনে করছ যে এটা বোধহয় অত্যন্ত দৃঢ়মূল হয়ে আছে, কিন্তু সেদিন তা মেঘের মতোই উড়তে থাকবে। সূরা নামল সাতাশি। পৃথিবীর সমস্ত বস্তু যার যার স্থানে স্থির রয়েছে আল্লাহর সৃষ্ট বিশেষ এক আকর্ষণী শক্তির কারণে। সেদিন এসব আকর্ষণী শক্তি আল্লাহর আদেশে অকেজো হয়ে পড়বে, ফলে পাহাড়গুলো জমিনের উপরে আছড়ে পড়তে থাকবে এবং তার অবস্থা কেমন হবে আল্লাহ তাআলা বলেন, পাহাড়গুলো রং বেরঙ্গের ধোনা পশমের মতো হয়ে যাবে। সূরা মায়ারিজ নয়।
পৃথিবীর পাহাড়সমূহকে শূন্যে উঠিয়ে তা জমিনের উপর প্রচণ্ড বেগে আছড়ে ফেলা হবে, ফলে তা পেঁচা ধুনা তোলার মতো করে বালির মতো করে মহাশূন্যে উড়িয়ে দেয়া হবে। পৃথিবীতে কোথায় কোনোদিন পাহাড় ছিল এ কথা কল্পনাও করা যাবে না। পাহাড়সমূহকে চূর্ণ বিচূর্ণ করা হবে। সূরা কারিয়ায় বলা হয়েছে, ভয়াবহ কি সেই ভয়াবহ দুর্ঘটনা? তুমি কি জানো সেই ভয়াবহ দুর্ঘটনা কি? সেদিন যখন মানুষ বিক্ষিপ্ত পোকার মতো এবং পাহাড়সমূহ রং বেরঙের ধুনা পশমের মতো হবে। পৃথিবীর সমস্ত পর্বত এক ধরনের নয়, সব পর্বতের রং ও বর্ণ এক নয়। কোনোটা লাল, কোনোটা কালো, আবার কোনোটা শুধু বরফের। পশম যেহেতু বিভিন্ন রঙের হয়ে থাকে, সেহেতু পশমের সাথে আল্লাহ তুলনা দিয়েছেন। পশম বাতাসে উড়ে, পাহাড়সমূহ কিয়ামতের দিন পশমের মতো উড়তে থাকবে। শুধু তাই নয়, সেদিন ওই বিশাল পর্বতমালা শূন্যে উঠিয়ে মাটির উপর প্রচণ্ড বেগে আছাড়ে দেয়া হবে। মহান আল্লাহ সেদিনের অবস্থা সম্পর্কে বলেন, পৃথিবী ও পর্বতসমূহকে শূন্যে প্রচণ্ড আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। সেদিন সে সংঘটিত বহু দুর্ঘটনা ঘটবেই। সূরা হাক্কা চোদ্দ থেকে পনেরো।
পাহাড়সমূহ মরীচিকার ন্যায় অস্তিত্বহীন হয়ে যাবে। পাহাড়সমূহ কেয়ামতের দিন মরীচিকার ন্যায় অস্তিত্বহীন হয়ে যাবে। যেখানে পাহাড়সমূহ স্থির অটলভাবে দাঁড়িয়েছিল তার কোনো চিহ্নই থাকবে না। কোরআন বলছে, পাহাড়সমূহকে এমনভাবে চূর্ণবিচূর্ণ করে দেয়া হবে যে তা শুধু বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। সূরা ওয়াকিয়া পাঁচ থেকে ছয় নম্বর আয়াত। মহাশূন্যের যাবতীয় গ্রহ উপগ্রহ, নক্ষত্রমালা, তারকামণ্ডলী জ্যোতিহীন হয়ে যাবে এবং সমস্ত কিছুর আলো নিঃশেষ হয়ে যাবে। ঊর্ধ্বজগতের সে সুসংবদ্ধ ব্যবস্থার কারণে প্রতিটি তারকা ও গ্রহ উপগ্রহসমূহ নিজ নিজ কক্ষপথে অবিচল হয়ে রয়েছে এবং যে কারণে বিশ্বলোকের প্রতিটি জিনিস নিজ নিজ সীমার মধ্যে আটক হয়ে আছে, তা সবই চূর্ণ বিচূর্ণ ও ছিন্ন ভিন্ন করে দেয়া হবে। যাবতীয় বন্ধন সেদিন শিথিল করে দেয়া হবে। সূরা মুরসালাতে বলা হয়েছে, এরপর যখন নক্ষত্রমালা ম্লান হয়ে যাবে, আকাশ বিদীর্ণ হবে, তখন পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। সূরা মুরসালাত আট থেকে দশ নম্বর আয়াত। কেয়ামতের দিন ওই বিশাল পাহাড়ের অবস্থা যখন ধূলিকণে পরিণত হবে, তখন মানুষের অবস্থা যে কী ধরনের হবে তা কল্পনা করলেও শরীর শিহরিত হয়। শূন্যে ভাসমান পাহাড়কে জমিনের উপরে আছড়ানো হবে। ভাসমান অবস্থায় একটার সাথে আরেকটা সংঘর্ষ ঘটতে থাকবে, ফলে গোটা পৃথিবী জুড়ে এক ভয়াবহ বিভীষিকার সৃষ্টি হবে।
আকাশমণ্ডল ধোঁয়া নিয়ে আসবে। দুখানে মহান আল্লাহ তাআলা কেয়ামতের দিন সম্পর্কে বলেন, তোমরা অপেক্ষা করো সেই দিনের যখন আকাশমণ্ডল সুস্পষ্ট ধোঁয়া নিয়ে আসবে, তা মানুষদের উপর আচ্ছন্ন হয়ে যাবে। এটা হল পীড়াদায়ক আযাব। আকাশ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে। সেদিন আকাশ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে। অসংখ্য তারকামালা খচিত সৌন্দর্যমণ্ডিত আসমান বর্তমান অবস্থায় থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যখন আকাশমণ্ডল ফেটে চৌচির হয়ে যাবে, সেদিন ভয়াবহ অবস্থা সৃষ্টি করা হবে যে ভয়ে, আতঙ্কে, দুশ্চিন্তায় অল্পবয়স্ক বালকগুলোকে বৃদ্ধের ন্যায় দেখা যাবে। পবিত্র কুরআনে বলা হয়েছে, তাহলে সেদিন কিভাবে রক্ষা পাবে যেদিন বালকদেরকে বৃদ্ধ বানিয়ে দেয়া হবে এবং যার কঠোরতায় আকাশ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, আর ওয়াদা তো অবশ্যই পূর্ণ করা হবে। সূরা মুজ্জাম্মিল সতেরো থেকে আঠারো নম্বর আয়াত। অর্থাৎ কেয়ামতের ভয়ঙ্কর ঘটনা যে ঘটবে আল্লাহ বারবার তা বলেছেন। সুতরাং আল্লাহ যা বলেন তা অবশ্যই হবে। আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবীর মাটি ওলটপালট হতে থাকবে, ফলে মাটির নিচে যা কিছু আছে কেয়ামতের দিন মাটি তা উদ্গীরণ করে দেবে। আকাশমণ্ডল ফেটে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আকাশমণ্ডল ফেটে যাবে এবং নিজের রবের নির্দেশ পালন করবে, আর তার জন্যে এটাই যথার্থ। যখন মাটিকে সম্প্রসারিত করা হবে এবং তার গর্ভে যা কিছু আছে তা সব বাইরে নিক্ষেপ করে মাটি শূন্য হয়ে যাবে। সূরা ইনশিকাক এক থেকে চার নম্বর আয়াত। সেদিন আকাশমণ্ডল ভয়ঙ্করভাবে কাঁপতে থাকবে। কেয়ামতির দিন ঊর্ধ্বলোকের সমস্ত শৃঙ্খলা ব্যবস্থা চুরমার হয়ে যাবে। তখন আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করলে মনে হবে যে জমাট বাঁধা দৃশ্য চিরকাল একই রকম দেখাত, একই রূপ অবস্থা বিরাজমান মনে হতো, তা ভেঙে চুরে পরিবর্তিত হয়ে গিয়েছে। আর চারদিকে একটা প্রলয় ও অস্থিরতা স্পষ্ট হয়ে উঠেছে। ধরিত্রীর যে শক্ত পাঞ্জা পর্বতগুলোকে অবিচল করে রেখেছিল তা শিথিল হয়ে যাবে। পর্বতগুলো নিজের মূল থেকে বিচ্ছিন্ন ও উৎপাতিত হয়ে মহাশূন্যে এমনভাবে উঠতে থাকবে যেমন আকাশে মেঘমালা ওড়ে। পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে, সেদিন আসমান থর থর করে কাঁপতে থাকবে আর পর্বতসমূহ শূন্যে উড়ে বেড়াবে।
কেয়ামতের দিন কোনো বস্তুই তার নির্দিষ্ট স্থানে থাকবে না। প্রতিটি বস্তু সেদিন নিজের স্থান থেকে বিচ্যুত হয়ে দ্রুত গতিতে ছোটাছুটি করতে থাকবে। ফলে একটার সাথে আরেকটা সংঘর্ষ ঘটে সবকিছু প্রকম্পিত হয়ে উঠবে। আকাশমণ্ডল এমনভাবে কাঁপতে থাকবে যেমনভাবে প্রচণ্ড ঝড়ে বৃক্ষ তরুলতা কাঁপে। কত জোরে কাঁপবে তা আল্লাহই ভালো জানেন। সাধারণভাবে বোঝার জন্য ঝড় এবং বৃক্ষ তরুলতার উদাহরণ দেয়া হল। তাবিজ বানানোর পূর্বে পাত বানানো হয়, পরে পাত গুটিয়ে তাবিজ বানানো হয়। সেদিন আকাশের সেই অবস্থা হবে। কোনো বই পুস্তকের বন্ধন শিথিল করে প্রবল বাতাসের সামনে মেলে ধরলে যেমন একটির পর একটি পৃষ্ঠা উঠতে থাকে, সেদিন আকাশমণ্ডলী তেমনিভাবে উড়তে থাকবে। আকাশকে এমনভাবে গুটিয়ে নেওয়া হবে যেমন কাগজকে গুটিয়ে বান্ডিল বাঁধা হয়। আকাশকে গুটিয়ে ফেলা হবে। মহান আল্লাহ বলেন, সেদিন যখন আমি আকাশকে এমনভাবে গুটিয়ে ফেলব যেমন বান্ডিলের মধ্যে গুটিয়ে রাখা হয় লিখিত কাগজ। যেভাবে আমরা প্রথমবার সৃষ্টি করেছিলাম, অনুরূপভাবে আমরা দ্বিতীয়বার সৃষ্টি করব। এটা একটা ওয়াদা বিশেষ যা পূর্ণ করার দায়িত্ব আমার। এটা অবশ্যই আমি করব। সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াত। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, চূড়ান্ত বিচারের দিন একটি পূর্বনির্দিষ্ট দিন, সেদিন সিংহা ফু দেয়া হবে। তখন তোমরা দলে দলে বের হয়ে আসবে আর আকাশমণ্ডল উন্মুক্ত করে দেয়া হবে, ফলে তা কেবল দুয়ার আর দুয়ারে পরিণত হবে। পাহাড় চালিয়ে দেয়া হবে, পরিণামে তা নিছক মরীচিকায় পরিণত হবে। মহান আল্লাহ যতগুলো আকাশ সৃষ্টি করেছেন তা একটির পর একটি উন্মুক্ত হতে থাকবে।